খাওয়া দাওয়া করার পর আমরা এবার মেলা যাওয়ার জন্য, মেলা তো না সরি, ওইটা হচ্ছে জাদু খেলা।
কোথায় যাবো? জাদু খেলা।
বেশ,
না ওইটা না, আমরা ভেবেছিলাম যে হয়তো আমরা এখনো বুঝতেই পারিনি যে শোটা কেমন হবে, ভালো নাকি,
হ্যাঁ তা ঠিক।
তো এই কারণে আমরা আর আমি যাচ্ছি, ও যাচ্ছে, আর সিনচান সিনচান
এই জন্যে তো চলো সাথে থাকো,
দেখতে থাকো।
দেখতে থাকো, লাইক সাবস্ক্রাইব আর চ্যানেলটাকে তাড়াতাড়ি গ্রো করে দাও।
এই যে আমরা চলে এসেছি।
একটু ঘুরো, তারপর সব ভিতরে হাত গিয়ে।
আচ্ছা মাঠটার নাম কি গো?
মাঠটার নাম হচ্ছে ওয়াইএমএ মাঠ।
আর কতদিন হবে জাদু খেলাটা?
জাদু খেলা 8 তারিখ পর্যন্ত, ডিসেম্বর।
ডিসেম্বরের 8 তারিখ।
যে যে ইচ্ছুক,
তো যারা যারা আসতে চাও চলে আসবা 8 তারিখে, 8 তারিখের আগে আসবা, তাহলে দেখতে পাবা। আর এই মাঠটার নাম হলো আইএম এর মাঠ। তো চলো যাই দেখি, আমরা টিকিট নিয়ে নিয়েছি। এই যে অনেক বাচ্চারা খেলা করছে।
ওই সাইডটাই চলো।
তো চলো দেখি জাদু খেলাটা কেমন লাগে, তারপরে তোমাদেরকে রিভিউটা আমি দিতে পারবো। কেননা এই ফার্স্ট আরেকবার এসেছিলাম পরে, আগে শুক্রবারে, ওই শুক্রবারে আমরা টিকিট পাইনি, টিকিট পাওয়ার মতো ছিল কিন্তু আমরা একটু ভুল বুঝে চলে গিয়েছিলাম। চলো এই যে সিনচ্যান,
গরম লেগে গেল মাঠটা পার হতে গিয়ে।
চলো তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
এখন শো চলছে নাকি?
হ্যাঁ, ছটায়
লিখে দিয়েছে 6:30টায়।
কি ওই
তো ভিতরে একটা শো চলছে, তোমরা শুনতেই পাবে হয়তো। এই যে ওয়াইএম এর মাঠে হচ্ছে।
এগুলো হবে নাকি? এই যে উড়া,
তো দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক বোর হচ্ছি, এখনো অনেক দেরি আছে জাদু খেলা শুরু হতে। তো চলো একটু পাপড়ি চাট খেয়ে আসি।
খাবো না,
না কিন্তু ভিতরে না আসো, খাবো তো আমি।
খাবো না তো,
চলো ওরা খাবে না আমি খাবো।
খাবা? খাবে?
ইয়া
তুমি খাবা? কফি তো ফ্লেভার আছে, ফ্লেভার নাই।
ফ্লেভার নেই।
ভেতরে তাহলে তো কেউ আসবেই না, বাড়ি থেকে বসে বসে দেখবে, ইনকাম লস হয়ে যাবে।
ভিডিও কত দিবে যত সম্ভব লিখা তো নাই।
কোথাও লেখা নাই। হ্যাঁ,
শীতের সময় একটু কফি খাওয়া ভালো, তাই না? কিন্তু তোর বডিতে। আমার কফি খাওয়া শেষ, ওরা দুজন এখন খাচ্ছে, আমি খাবো পাপড়ি চাট। ফোনটা রাখার সাথে সাথে আমার ফোনটা এক্ষুনি আমার পড়ে যেত, কি হতো পড়ে গেলে,
মুখের কথা মনে রেখে গেল, ফোন কাজ দেখিয়ে দিল।
এক্ষুনি ফোনটা আমার পড়ে যেত। তো চলো আমি খাবো এবার। আমি কি করে খাবো, আমার হাতে ফোন, তো ফোনটা আমি কাউকে দিব, দিয়ে খাবো। এই যে পাপড়ি চাট খাচ্ছি, খেয়ে নিই, দিয়ে দেখছি।
এখনো সময় আছে।
অনেক সময় আছে,
হুম।
চলো তোমরাও খেয়ে নাও।
এইটুকুর মধ্যে অ্যাড দিয়ে দিবা।
খাওয়া দাওয়া কমপ্লিট, 6:30টায় শো শুরু হবে বলছে সবাই। তো চলো দেখা যাক, লেখাও আছে তার জন্য না। আস্তে আস্তে ভিড় হচ্ছে, যারা যারা টিকিট কেটে আসছে তাদের জন্য ভিড় হচ্ছে। এই যে এটা হচ্ছে ওয়াইএমের মাঠ, কেউ যদি আসতে চাও তো অবশ্যই এসো।
চেয়ার ওইখানেই পাবি যেখানে কাটা আছে।
আর যারা যারা এসেছো তারা আমার ভিডিওতে কমেন্টে বলবে যে কে কে এসেছো ওয়াইএমের মাঠে জাদু খেলা দেখতে।
আগে গিয়ে সেই আগে বসবি না, পেছনে গিয়েও সেই লাস্টে বসবি।
এই যে ভিতরে চলে এসেছি আমরা,
কালো লাগছে গো।
লাইটটা ওইদিকে লাগছে না। এই যে চলে এসেছি ভিতরে, তো চলো।
চলো আমরা আগে যাবো, দাঁড়াও। কি হয়েছে? চোখে তো ধাঁধা লাগিয়ে দিল। আমার ক্যামেরা নিতে পারছে না। ফ্ল্যাশ মেরো না, আমার ক্যামেরা দেখো।
তো এই যে জাদু দেখা কমপ্লিট, এবার চলে যাবো বাড়ি। আর বাড়ি যাওয়ার আগে তোমাদের একটা কথা বলে রাখি, এটা হয়েছিল 24শে ডিসেম্বরে শেষ হতো, কিন্তু আমি এটা লেট করে এই ভিডিওটা আপলোড করছি। তো প্লিজ তোমরা কেউ ভুল বুঝো না আর তোমরা কেউ এসো না, কেননা এটা জাদুটা শেষ হয়ে গেছে। আমি অনেক দিন আগের ভিডিও গ্যালারিতে ছিল, তাই আমি আপলোড করেছি।
আর লাইক কমেন্ট শেয়ার করে রেখো।
আর ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও।
এরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো।
ভালো থেকো।
ওকে, বাই।